উনি যে গত নয় মাসে কোনো একটা ক্ষেত্রে সফল হয়েছেন বা কোন একটা ক্ষেত্রে ইতিবাচক কিছু ঘটেছে এমনটি দেখাতে পারবেন এমন কার্ডও হাতে নাই একটি তিনি বলেছেন যে তিনি কোন কিছু দেখতে পান না পজিটিভ হচ্ছে কি হচ্ছে এটা কি কোথায় কি হচ্ছে উনি কি দেখতে পান নাই যে একুশে আগস্টের মামলা কি হয়েছে উনি দেখতে পান নাই দশ ট্রাক মামলা কি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কিভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়ার সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে উনি দেখতে পাচ্ছেন না বেগম জিয়া বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন আসতেছেন কি কারণে হয়েছে এগুলা হুডির দেশ উনি দেখতে পাচ্ছেন না দেশে রিজার্ভে কি হয়েছে উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে প্রাচারকৃত সম্পদ জব্দ হচ্ছে উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে সরাসরি সিলেট থেকে রপ্তানি হচ্ছে চিটাগাং থেকে শুরু হতে যাচ্ছে এবং এই যে ইনস্টিটিউশনাল রিফর্ম কমিশনগুলো রিপোর্ট আসছে ঐক্যমত্যের আলোচনা হচ্ছে সকল দল সেখানে যাচ্ছে তারপরে একটা বড় অংশ দেখেন বাংলাদেশের সিপিসি সংশোধন হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইন গিয়েছে এখানে ইম্পর্টেন্ট হয়েছে বিচারক নিয়োগ হয়েছে হাইকোর্টে অধ্যাদেশ জারি হয়েছে সেখানে গোম খুন অধ্যাদেশ জারি হতে যাচ্ছে সেখানে একই সাথে ট্রাইব্যুনালের তদন্ত প্রক্রিয়া অনেকাংশে শেষ হয়ে আসছে সেই মামলাগুলো কর্মরত শুরু হয়েছে তাহলে এগুলোকে যদি আমরা কাজ মনে না করি ওয়ার্ক মনে না করি তাহলে ওয়ার্কটা কি হবে